আজ শনিবার সকালে শ্রীরামপুরে ভোট প্রচার করলেন তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। দলীয় কর্মীদের সাথে নিয়ে শ্রীরামপুরের চাত্রা এলাকায় ভোট প্রচার করেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। পায়ে হেঁটে পাড়ায় পাড়ায় গিয়ে জনসংযোগ করেন তিনি। আসন্ন নির্বাচনের উন্নয়নের নিরিখে ভোট দেওয়ার আবেদন জানিয়েছেন তিনি এবং প্রচারের মাঝেই শ্রীরামপুরের বাম প্রার্থী দীপ্সিতা ধরকে তীব্র আক্রমণ করেন তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। দীপ্সিতার বংশ পরিচয় নিয়েও আক্রমণ করেছেন তিনি।
আপনাদেরই বিরোধী বাম প্রার্থী, তিনি বারবার ব্যক্তিগত আক্রমণ করছেন, কখনো বলছেন মিস্টার ইন্ডিয়া, কখনো বলছেন আপনাকে জ্যোতিষ হতে হবে।
না, কখনো বলছে আমি আমার চুরির টাকায় ছেলে মেয়েকে পড়িয়েছি। তো এই তো ওর মানসিকতা, এই তো জওহরলাল নেহরু ইউনিভার্সিটিতে পড়ে এইসব শিক্ষা পেয়েছে। আসলে বাম বামেই আছে, বামের কোনো উন্নতি হয়নি। এরা তো সব কাদের কোন ফ্যামিলি থেকে এসছে, যে ফ্যামিলিগুলো সিপিএমের জমানায় ধর্ষণ করত, খুন করত, লুট করত, মানুষের ভোট লুট করত, মানুষের অধিকার লুট করত, পুকুর চুরি, পুকুর বিষ দিয়ে দিত, ধান ক্ষেত পুড়িয়ে দিত, মানুষকে মেরে ডেড বডি ফেলে দিত, সেই বংশের মেয়ে আর কি ভালো হবে? পদ্মনিধি ধর কি ছিল সবাই জানে। পাঁচখানা খুন করার ষড়যন্ত্রের পিছনে যার নাম ছিল তার নাম হচ্ছে পদ্মনিধি ধর। সেই ফ্যামিলির মেয়ে আর কি ভালো হবে? তার কাছ থেকে আপনি কি পাবেন? ওরা হচ্ছে এসেছে আবার যাদবপুর ইউনিভার্সিটি আর ওই জওহরলাল নেহরু ইউনিভার্সিটি নাচানাচি করে, তো তাই নাচানাচি করে বলে যা পাচ্ছে তাই বলে যাচ্ছে। কি এসে যাচ্ছে? কি করব? কিছু করা হয়েছে? 9 বছর ধরে যে পিএইচডি করে থিসিস সাবমিট করতে পারে না, তার সম্বন্ধে আমি আর কি বলবো বলো, কি বলবো?
আর একটা জিনিস দেখা যাচ্ছে দাদা, যে আইএসএফ যেখানে বিরোধী সেখানে দীপ্সিতাকে প্রচারের ফাঁকেই আইএসএফ এর সঙ্গে গিয়ে বসে তারা তাদের পার্টি অফিসে যাচ্ছে। মানে দিন মে কুস্তি রাত মে দোস্তি।
সেটা জানি না। আইএসএফ তো আমি জানি আইএসএফ বিজেপির এজেন্ট, একদম। সিপিএম এবং বিজেপি এখানে একসঙ্গে হাতে হাত মিলিয়ে রয়েছে। ওদের টার্গেট এখানে পশ্চিমবাংলায় বিজেপি নয়, ওদের পশ্চিমবাংলার মেন টার্গেট হচ্ছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসকে হারানোর জন্য সিপিএম এবং বিজেপি রাতের বেলায় কেন দিনের বেলাতেও একসঙ্গে চলছে।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ নাম্বার 03212276400 অথবা 9474147604।